বিষয় আপনাকে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান মুকুল, পঞ্চপুকুর হাটে প্রায় 32 বছর যাবত ব্যবসা করে আসছি।
এর আগে শ্রী রতন কুমার রায় কি আছেন? আছেন? হ্যাঁ, আপনারটা বলেন।
আমার নাম হচ্ছে রতন। আমার মামা তহসিলদার। 2 শতক কম, দুই ভাগ মিলে 38 শতক জমি। মামা ক্লাস 5-এ যখন আমি পড়ি, আমার বোনে যখন নাবালক, 18 বছর বয়স হয় নাই, তখন স্টাডি অফিসে যখন বারান্দায় ছিল, তখন লিখিত নিছে জোর জুলুম জুলুম করিয়া। এখন ওই জমি নিয়ে উনি ভোগ দখল করে খাইছে। আমার হাঁকাও পুক পাকে জমি দেখে দেয়, ফির দেয় না। বিচার বসাই খালি দেখে দেয় পুক পাকে, ওই জমিও দেয় না।
না।
আমি রিক্সা চালাই, মানুষের বাড়ি ভাড়া থাকি।
কি হয় আপনার?
নিজের মামা হয়।
আপনার মামা?
হ্যাঁ, তার মোট জমি জায়গা।
আপনার মামা আপনার সম্পত্তি দেয় না, এই তো?
হ্যাঁ। আমার 13,000 টাকা দিয়া 20 শতক জমি লিখে নিছে। আমি তো মূর্খ মানুষ, 20 শতক জমি লিখে নিছে 13,000 টাকা, আর একটা মোবাইল নিয়ে দিছে, বাদাম ফোন মোবাইল। সে তহসিলদার মানুষ। আবার কচুপাড়ায় জমি আছে, মার অংশ কয় মেয়ে পাবে না, ছেলে মালিক। আবার টামারমারির জমি আবার বলে ওইখানে মার অংশ, আবার বেডিতে আবার আমার বোনের 18 শতক লেখি নিছে, ওখানে আবার পায় মার অংশ মেয়ে, ফের কচুপাড়ায় আবার মার অংশ মেয়ে বলে পায় না, উনি বলে।
আচ্ছা, ঠিক আছে। আমরা এই আপনি যে অভিযোগটা করেছেন, এটা আমাদের অ্যাকচুয়ালি তফসিলভুক্ত অপরাধ না। তো এটা দেখার জন্য আমরা এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, আমরা একটু আপনাকে অনুরোধ করবো যে এই বিষয়ে যদি কোনো আপনি একটু ব্যবস্থা নিতে পারেন, যদি কোনো।
ও এক ভাই এক বোন। ও স্যার, ওর মানে মা মারা যাওয়ার পরে স্যার ওই জমিটা ওর বাবা বিয়া করছে, বিয়া করার পরে স্যার মানে ওর যখন মা মারা গেছে, মা মারা যাওয়ার আগে স্যার জমিটা আমরাই স্যার নিয়ে দেওয়াইছি ওর মার নামে। দেওয়ার পরে ওদের নামে রেকর্ড করাইছি। ওর বোন বিয়ার সময় স্যার ওই জমিটা বিক্রি করছে স্যার। ওর বোন বিয়ার সময় সে ওই জমিটা বিক্রি করছে। বিক্রি করার পর সে দলিল হয়েছে, দলিল হওয়ার পর আবার সে বলছে, না, এই জমি আবার পাবো, আবার দেওয়ানি আবার ধরছে স্যার। সে বারে বারে ওই জমি ধরছে, আবার রেজিস্ট্রি করে নিয়েছে, আবার দুইবার ওই জমিটা দুইবার রেজিস্ট্রি করে দিয়েছি স্যার। দলিল আছে স্যার, খারিজ খাজনা আছে স্যার। আর ওর আমার
তারপরে আচ্ছা,
প্রপার মূল্য না পেয়ে থাকে, একটু সহমর্মিতার সাথে ব্যবস্থা করেন। দরিদ্র মানুষ দেখেছেন রিক্সা চালায়, তো মামা যদি একটু বাড়তি দাম, কম দামে বেশি জমি নিয়ে থাকে, একটা ধমক দিলেই তো ঠিক হয়ে যায়।
জি স্যার। স্যার ও আমার সাথে স্যার কথা বলে না, আমার কথা বলে।
আর আমার অভিযোগ তহসিলদারের পক্ষে উনি আমার খালি 13,000 টাকা দিয়ে আয়ুষ সুবিধা নিয়ে 30 শতক জমি নিয়েছে।
জি স্যার, আমি মামা স্যার।
আরে মামু যান, তাহলে ব্যবস্থা দিতে হবে।
স্যার ওর জন্য স্যার আমি সোনার দোকানদারে রাখছিলাম স্যার, তারপরে স্যার গার্মেন্টসে রাখছিলাম, সোনা চুরি করে আসছে স্যার, সে সোনা দোকানে রাখছিলাম স্যার, ওটা জমায় দেওয়া লাগছে স্যার।
তবুও শোনেন, আপনার জামা কাপড় পোশাক আশাক দেখলেই বোঝা যাচ্ছে আপনি শিক্ষিত মানুষ এবং সচ্ছল মানুষ। ছেলেটা রিক্সা চালায়, ওর প্রতি একটু দয়া তো করতে পারেন।
স্যার ও রিক্সা চালায়, ওর কাহিনী কম স্যার, সে একটা সুইপারিং একটা বয়স্ক বিধবা মহিলা বিয়ে করছে স্যার, তার দেখি মনে হয় যে স্যার সে ইয়া স্যার, স্যার একটা মুসলমান, স্যার একটা মুসলমান মেয়ে হয়েছে ধরা পড়ছে স্যার, ওখান থেকে স্যার তাকে সেভ করে নিয়ে আসছে আমি স্যার, কি করবো ওর পেছনে স্যার আমার বহুত খরচ করছে আমি।
অনেক ধন্যবাদ, আপনি বসেন। এটা আমাদের তফসিলভুক্ত বিষয় না, এটা আমরা দেখবো না, ঠিক আছে? ওকে।
আসাদুজ্জামান মুকুল, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান মুকুল, পঞ্চপুকুর হাটে প্রায় 32 বছর যাবত ব্যবসা করে আসছি। আমার ভোগ দখলীয় 55 প্লটের 109 লিজ বন্দোবস্তের জন্য আমি 2007-2008 সালে আবেদন করি। তো তারপর হঠাৎ 2022 সালে আমার পিতার মৃত্যুর পর আমাদের পারিবারিক জমি ভাগ বন্টনের সময় নীলফামারী শহরে স্থায়ী বাস করে আমার ছোট ভাই, সে মৌখিকভাবে জানায় যে 2007-2008 সালে 109 লিজ বন্দোবস্ত তার নামে আছে। এই আমার 32 বছরের ভোগ দখলীয় দোকান দাবি করায় বিভিন্নভাবে আমাকে সমস্যার সৃষ্টি করায় আমি বিগত 8/6/2000 তারিখ জেলা প্রশাসক নীলফামারী মহোদয় বরাবর নিয়ম বহির্ভূত 109 লিজ বন্দোবস্ত বাতিল করে আমার নামে লিজ বন্দোবস্তের জন্য আবেদন করি। আমার আবেদনের পর রেভিনিউ ডেপুটি কালেক্টর নীলফামারী মহোদয় 6/8/2000 তারিখ তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সহকারী কমিশনার ভূমি বরাবর চিঠি পাঠান। ইতিমধ্যে দুইবার তদন্ত এবং তিনবার শুনানি হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক আজ পর্যন্ত তদন্ত প্রতিবেদন, শুনানি পরবর্তী আদেশ জানার জন্য আমি সরকারি বিধি মোতাবেক জেলা প্রশাসক স্যারের রেকর্ড রুমের মাধ্যমে সহকারী কমিশনার সদর মহোদয় বরাবর 30/1/25, 12/2/25, 12/3/25 এবং সর্বশেষ
আমার বোধহয় হয়ে গেছে। আপনি আচ্ছা, আমরা শুনি, তোমার জানা আছে তো?
21/4/25 পরপর আবেদন করার পর অদ্যাবধি আমি কোনো তথ্য বা কাগজপত্র পাইনি স্যার।
আচ্ছা, দোকান লিস্ট কোন জায়গায় দিয়ে?
স্যার লিজ হচ্ছে ডিসি অফিস থেকেই হবে স্যার।
না না, দোকান তো আমরা লিস্ট,
না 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 স্যার, হাট না দোকান
এটা কি কিসের দোকান? এটা অ্যাকশন, এটা কি ভিভি সম্পত্তি?
না স্যার।
এটা স্যার এই হাটের চান্দিনা বিটির জমি স্যার।
চান্দিনা বেটি, চান্দিনা বেটি হাট বাজারে।
জি স্যার, আমি 32 বছর ধরে এখন দোকান করতেছি স্যার। আমার উপজেলা কৃষি অফিসে খুচরা স্যার আইডি কার্ড আছে, ডিক্লারেশন লাইসেন্স আছে, ট্রেড আছে, পঞ্চপুকুর স্যার।
আচ্ছা, এটা কোন হাটে? পঞ্চপুকুর হাট।
আর স্যার সব, আর আমি স্যার 7/8/2023 সালে আপনার ডিসি স্যার বরাবর আবেদন করছিলাম এই পঞ্চপুকুরের তখনকার তহসিলদার কাজী শরীফুল ইসলাম যে তদন্ত না করার জন্য স্যার, উনি আমার কাছে স্যার।
শোনেন এবার, এটা আপনার আবেদনটা সহ আগামী কাল পরশু একদিন আসেন, আবেদনটা কোথায় পেন্ডিং আছে, আপনার যদি প্রাপ্যতা থাকে আমরা এটা দিয়ে দিব।
জি স্যার, জি স্যার,
ঠিক আছে,
জি স্যার।
স্যার উনি চাইলে স্যার আমার সাথে একটু দেখা করুক স্যার, আজকে যদি বিকালে পারে একটু দেখা করুক।
এটা নিয়ে স্যার, জি স্যার, আমি স্যার বিভিন্ন সমস্যার মধ্যে আছি স্যার।
দেখা করে ইয়ে করে।
আমাকে যখন বিভিন্ন আইনগতভাবে আমার নিজের ভয় পাচ্ছে না, শেষ পর্যন্ত 15/3/25-এ স্যার আমার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা দিয়েছে স্যার। নন্দনী মানে সারাটা জীবন যাতে আমি আমার ছোট ভাই ওই স্যার, তো ওই দোকান নিয়ে তো মূল সমস্যা স্যার।
কে মামলা করছে? কে? তো আপনাদের নিজেদের মধ্যে সমস্যা। ঠিক আছে।
জি স্যার,
হ্যাঁ, বাবুলুর রহমান বাবুল।
ধন্যবাদ। আসসালাম।
হ্যাঁ।